আরাফার দিনটা এত গুরুত্বপূর্ণ। আপনি ইবাদত করছেন, তাহাজ্জুদ পড়ছেন, দান খায়রাত করছেন, কিন্তু কেউ আপনি আল্লাহর মেহমান না, একজন মেহমান না আল্লাহ। হাজি হজ করতে গেছে, আরাফার মাঠে যখন উপস্থিত তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উফদুল্লাহ, মুহাদ্দিসগণ অর্থ করছেন যুয়ুফুর রহমান, যখন আরাফার মাঠে শামিল হয়ে গেল তখন এই বান্দাগুলো সরাসরি আল্লাহর মেহমান হয়ে গেল, আল্লাহর মেহমান। এরপরে বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাআহুম আজাবুহু, আল্লাহ তাদেরকে ডেকেছিলেন, তারা আরাফার মাঠে এসে উপস্থিত হয়েছে, তার ডাকে সাড়া দিয়েছেন। ফাসালুহু ফাআতাহুম, আরাফার মাঠে এসে আল্লাহর কাছে তারা যা চেয়েছে আল্লাহ তাদেরকে তাই দান করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুদ দুআয়ে দুআউ ইয়াউমি আরাফা। দেখেন, শেষ রাত্রে দোয়া কবুল হয়, রমাদানে দোয়া কবুল হয়, মা বাপ দোয়া করলে ছেলের জন্য দোয়া কবুল হয়, দুই আজান মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুদ দুআয়ে দুআউ ইয়াউমি আরাফা, যে যতই দোয়া করুক না কেন আরাফার দিনের দোয়াটা সর্বশ্রেষ্ঠ দোয়া আল্লাহর কাছে। তবে এটা কি হাজিরাই শুধু পাবে? না, হাজিদের জন্য শুধু খাস না। এইটা আল্লাহ রাসূল আমাদের জন্য কত সহজ করে দিয়েছেন। সহিহ মুসলিমের এগারোশো বাষট্টি নম্বর হাদিস, যারা আরাফার ময়দানে আছে তারা সিয়াম পালন করতে পারবে না, কিন্তু আরাফার মাঠের বাহিরে যারা আছে এই নয় হিজজাল হজ্জের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। যে ব্যক্তি আরাফার দিনে একটা সিয়াম রাখবে, আমি আল্লাহর কাছে আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের এক বছরের পরের এক বছরের যাবতীয় পাপ আল্লাহ ক্ষমা করবে। আচ্ছা, এই এই সিয়ামের এত পাওয়ার কেন? মুহররমের সিয়াম আপনি দুইটি রাখেন, তাই না? দুইটি রাখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। কিন্তু সিয়াম রাখছেন একটা আরাফার দিনে, কিন্তু পাওয়ার আবার বেশি। বিগত এক বছর সামনে এক বছরের পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।